গ্রামের প্রান্তে রমেশের ফার্ম। সকালবেলা সূর্যের আলো পড়েছে খোলা আকাশে। রমেশ একজন পরিশ্রমী কৃষক। তার পরিবার স্ত্রী কুন্তলা, ছেলে বাপ্পা ও মেয়ে মৌ। মাঠে কাজের পাশাপাশি রমেশ তার পোলট্রি ফার্ম গড়ে তোলে। মুরগি বিক্রি করে ধীরে ধীরে সে তার সংসার সামলাচ্ছে।
এইবার ভালোই লাভ হবে কুন্তলা, বাজারে দামও ঠিক আছে।
ভালোই হোক, কিন্তু মুরগিগুলোর যত্ন নিস ঠিকমতো।
রমেশ তার ফার্মে নতুন মুরগির বাচ্চা আনে পাঁচশোটা। স্থানীয় পশু চিকিৎসক ডাক্তার প্রদীপ পরামর্শ দেন টিকা দিতে। রমেশ খরচ বাঁচাতে পুরোপুরি টিকাদান না করে নিজেই কিছু ওষুধ ব্যবহার করে।
রমেশ, রানীক্ষেত হলে সব শেষ, টিকাদান করাই ভালো।
হ্যাঁ ডাক্তারবাবু, কিন্তু টাকার টানাটানি।
ভুল করো না ভাই, সাবধান থাকা ভালো।
দুপুরে গরমে হঠাৎ পাঁচ সাতটা মুরগি মরে যায়। রমেশের মন খারাপ হয়ে যায়, কিন্তু ভাবে তেমন কিছু না। পরের দিন কুড়িটা মারা যায়। কুন্তলা কান্না করে, গন্ধ ছড়াতে থাকে। ফার্মে ঢুটার আগেই গন্ধে মাথা ঘুরে যায়।
বাবা, মুরগিগুলো সব মরে যাচ্ছে।
কি সর্বনাশ, কি হলো এসব?
তোমায় তো বলেছিলাম ডাক্তারবাবুর কথা শুনতে।
ডাক্তার প্রদীপ এসে দেখে উপসর্গ: ঘাড় মোচড়ানো, সবুজ পাতলা পায়খানা, খাদ্য না খাওয়া, এগুলো রানীক্ষেতের লক্ষণ। রমেশ হতাশ হয়ে যায়। লোকজন ভয় পেয়ে বলে, এই রোগ ছড়ায়, ওদের ফার্মের দিকে যেও না। গ্রামের মানুষ রমেশকে এক ঘরে করে, কনফ্লিক্ট বাড়ে।
এই রোগ ছোঁয়াচে, কিন্তু মানুষে হয় না। হাইজিন জরুরি।
তোর ফার্ম বন্ধ কর রমেশ, না হলে পুরো গ্রাম বিপদে পড়বে।
মুরগিগুলোর মৃত্যু থামে না। রমেশ ব্যাংকের ঋণ, দোকানদারের বাকি সবকিছুর চাপে পড়ে বাড়িতে খাবার নেই। বাচ্চারা স্কুলে যেতে লজ্জা পায়। কুন্তলার গয়না বন্ধক রাখে। রমেশ হাল ছেড়ে দেয়।
সব শেষ হয়ে গেল কুন্তলা, আমি ব্যর্থ।
তুমি তো হাল ছেড়ে দিলে রমেশ, আমরা তাহলে কার উপর ভরসা করব? এক এনজিও কর্মী সুবর্ণা রমেশের গল্প শুনে আসে। সে হেল্প করে, ডিজিটাল প্রশিক্ষণ, সরকারের টিকাদান প্রকল্প, হাইজিন ও টেকসই খামার ব্যবস্থা শেখায়। রমেশ নতুন করে একশো মুরগি দিয়ে শুরু করে। আপনার অভিজ্ঞতা আছে, এখন শুধু আধুনিক জ্ঞান দরকার।
এইবার আর ভুল করব না।
ছয় মাস পর রমেশের খামার আবার দাঁড়িয়ে যায়। এবার সব টিকা সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করে। রমেশ গ্রামে সবার জন্য সেমিনার করে, রানীক্ষেত থেকে বাঁচার উপায়। গ্রামবাসী হাততালি দেয়, পঞ্চায়েতও তার পাশে দাঁড়ায়।
রমেশ, তুই আমাদের গর্ব।
এটাই হওয়া উচিত একজন কৃষকের গল্প।